আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা, কেমন আছেন সবাই?
বাস দিবি?
জমজম তো অনেকে বিক্রি করছেন, তবে আজকে যে প্রোডাক্টটা আমরা আপনাকে দেখাবো আমার শোরুমে সর্বোচ্চ ভালো প্রোডাক্ট, সর্বোচ্চ। যদি আপনি আমাকে বলেন যে আরাফাত ভাই আপনার শোরুমে সবচেয়ে ভালো প্রোডাক্ট কোনটা, ভাই আমি অনায়াসে বলবো এইটা, কারণ এটা হচ্ছে জমজম A+।
এ তো তোর এর ইয়ার লাগবে না, তুই মাল মাল বেচ, এটা মাল বেচ অনলাইন হয় তো তুই এরকম
বাজারে আপনি অনেক এ প্লাস পাবেন, কিন্তু এরকম এ প্লাস আপনি বান্টি বাজারে বাটি চালান দিয়েও এক পিসও পাবেন না।
কয়েকটা হাতে গেলে অবশ্যই এটি একটা ইচ্ছা কিন্তু দেয় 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 যায়।
আর এগুলোর রং কষ, রং কষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বর্তমান কিছু অসৎ ব্যবসায়ী রয়েছে যারা এই এ প্লাসটা মনে করেন এর কপিটা, এর কপিটা বিক্রি করতেছে এ প্লাস নামে। কারণ কি, মানে তাদের কাছে এ প্লাসটা নাই, অরিজিনালটা নাই, তারা ওই বিভিন্ন কাপড়ের নাম দিচ্ছে এ প্লাস, কিন্তু যেটা মেইন অরিজিনাল এ প্লাস সেটা হচ্ছে এইটা, যেটা আপনি বান্টি বাজার আমাদের কাছে ছাড়া আর কোথাও পাবেন না।
ভাই এটি
তাই আপনাকেই বলছি, আপনি যদি বেস্ট কালেকশন বেস্ট প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাহলে কিন্তু আপনার প্রথম চার্জ দেবে আমাদের Ridi fashion house. কারণ প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আর এগুলো কিন্তু অনলাইনে একবারে হিট। আপনার মাইক অ্যানাউন্স করে বিক্রি করা লাগবে না, যে একবার এই কাপড়গুলো আপনার কাছ থেকে নেবে সে দ্বিতীয়বার আপনার কাছে আসতে বাধ্য হবে। আপনি যেসব কাস্টমার, অনেক কাস্টমার আছে যারা বাসায় বসে বিক্রি করেন, তাদের এটা একটু ফেস করতে হয়। অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে রং উঠছে, এই উঠছে, সেই উঠছে, এমনকি জ্ঞানজামও করতে হয়। আপনি তাদেরকে একটাই কথা বলবেন যে আপা এই থ্রি পিসটা আপনি নেন, নিয়ে তিন মাস ইউজ করেন, ইউজ করার পরে তারপরে আপনি টাকাটা দেন, আর নাহলে টাকা দেওয়ার দরকার নাই। আর এগুলো রং কষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি রং ওঠে আমরা বানানো থ্রি পিসও আমরা আপনাকে এক্সচেঞ্জ করে দেবো। ঢাকা এবং ঢাকার আশপাশ থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু সরাসরি এসে আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে কিন্তু প্রোডাক্টটা কালেক্ট করতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু বাড়িতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন। আমাদের শোরুম ঠিকানা আপনাদেরকে একটু বলে দিই। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার ভুলতা গাউসিয়া থেকে মাত্র দশ টাকা ভাড়া। বান্টি বাজার যমুনা ব্যাংকের সামনে এসে বায়ুতে যে বায়ুতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কল করলেই কিন্তু আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই প্রত্যেকটা কালেকশনে কিন্তু আমাদের Ridi fashion house পেজে ছবি আপলোড করা আছে।
ওই যে ইয়ের মতো, ওই যে
আপনি কিন্তু ওইখান থেকে ছবি নিয়ে আপনি আপনার পেজে আপলোড করতে পারেন।
হচ্ছে কি হুজুর কের খেতে গরু ধান খাইলে যদি সে ডিজাইনের উপরে
যদি অর্ডার পরে আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আপনি আপনার কাস্টমারকে দিতে পারবেন। আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ সবসময়ের জন্য আমরা দিয়ে যাচ্ছি, দিয়ে যাব। আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। যারা গ্রামে ব্যবসা করেন বা যারা প্রত্যন্ত অঞ্চলে ব্যবসা করার ইচ্ছা জাগছে যে আমি ব্যবসা করব, যারা আমাদের শোরুমে আসতে পারবেন না তারা কি তারা কিন্তু আমাদের বাড়িতে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে আপনি কিন্তু অর্ডার করতে পারেন। আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, আবার চাইলে আপনি হোম ডেলিভারির মাধ্যমেও নিতে নিতে পারেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সামনে ঈদ আসতেছে, ওই ঈদ উপলক্ষে যারা ব্যবসা স্টার্টিং করতে যাচ্ছেন তারা কিন্তু এই সময় এই সময় পর্যন্ত কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে পারেন। কাস্টমার এই সময় কী চায়, যে টাকা একটু বেশি যাক, তবে ভালো প্রোডাক্ট চাই, ভালো প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাই। একটা কাস্টমার যখন আপনার কাছ থেকে মাল কিনবে তখন সে সাত পাঁচ ভাববে যে আমার এই এই যে সময়টা, এই সময়টা একটা সে তার মাথায় একটাই কথা ভাববে, মাথায় আসবে যে